দক্ষিণ আফ্রিকার ক্ষুদ্র দেশ ইসোয়াতিনির রাজা তৃতীয় মসওয়াতের বিলাসবহুল জীবনযাপন আবারও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে এসেছে। সম্প্রতি তার আবুধাবি সফরের একটি পুরনো ভিডিও ভাইরাল হওয়ার পরই এই বিতর্ক মাথা চাড়া দিয়ে উঠেছে। ভিডিওতে দেখা যায়, রাজা মসওয়াত তার 15 জন স্ত্রী, প্রায় 30 জন সন্তান এবং 100 জন ভৃত্য বা দাসীর এক বিশাল বহর নিয়ে ব্যক্তিগত বিমান থেকে আবুধাবি বিমানবন্দরে নামছেন। রাজার এই রাজকীয় সফর এবং তার বিপুল সংখ্যক সঙ্গী সাথীর আগমনে আবুধাবি বিমানবন্দরের সাময়িক বিঘ্ন ঘটে। জানা যায়, রাজকীয় দলের নিরাপত্তার জন্য কর্তৃপক্ষকে একাধিক টার্মিনাল বন্ধ করে দিতে হয়। ঐতিহ্যবাহী পোশাকে আবুধাবির মাটিতে রাজার অবতরণ এবং তার স্ত্রী ও ভৃত্যদের সুসজ্জিত উপস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তবে রাজার এই জাঁকজমকপূর্ণ জীবনযাত্রা ও তার বিশাল পরিবার নিয়ে সমালোচনার ঝড় উঠেছে নেটিজেনদের মধ্যে। বিশেষ করে যে দেশে তিনি শাসন করেন, সেই ইসোয়াতিনির অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত সঙ্গীন। প্রতিবেদন অনুযায়ী রাজা তৃতীয় মসওয়াতের ব্যক্তিগত সম্পদের পরিমাণ $1 বিলিয়ন বেশি। অথচ তার দেশের প্রায় 60% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করেন। দেশটিতে বেকারত্বের হার 33%-এরও বেশি। স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থার করুণ দশা এবং সরকারি হাসপাতালে ঔষধের ঘাটতি নিত্যদিনের সমস্যা। নিত্য প্রয়োজনীয় পণ্যের আকাশ ছোঁয়া দাম সাধারণ নাগরিকদের জীবন দুর্বিষহ করে তুলেছে। 1986 সাল থেকে শাসন করা রাজা মসওয়াত তার বহুগামী জীবন এবং প্রতি বছর নতুন স্ত্রী নির্বাচনের ঐতিহ্যবাহী রীতির জন্য পরিচিত। একদিকে রাজার ব্যক্তিগত বিলাসিতা, অন্যদিকে দেশের সাধারণ মানুষের দৈনন্দিন সংগ্রাম। এই চরম বৈপরীত্যই ইসোয়াতিনির রাজাকে বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মুখে ফেলেছে।